নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চিংড়ি রেসিপি। দেখুন, আজকে আমি গলদা চিংড়ি বানিয়েছি। আর চিংড়ির পাগুলো দেখুন কত সুন্দর লাগছে, লাল লাল। তো এগুলোর ভিতরে ভীষণ জুস থাকে, খেতে ভীষণই ভালো লাগে। এভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমি যেভাবে রান্না করেছি, আমার রেসিপিটা ফলো করে আপনারা বানান, আপনাদের রান্নাটাও কিন্তু ঠিক আমারই মতন হবে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট দেখে ফেলুন যে আমি এই চিংড়িটা কি করে বানিয়েছি, আর তারপর নিজেরা বাড়িতে রান্না করুন আর গরম ভাতের সঙ্গে খেয়ে বলুন কেমন হয়েছে। চিংড়ি মাছ বানানোর জন্য চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি কিন্তু লবণ হলুদ মেখে রেখেছি। দেখুন, এগুলো কিন্তু গলদা চিংড়ি, যার জন্য কিন্তু পাগুলো অনেক মোটা মোটা। এগুলোকেও আমি দিয়ে দিয়েছি। এগুলো খেতে ভীষণ ভালো লাগে, ভিতরে ভীষণ জুসি থাকে। তাহলে আমি এটাকে সরিয়ে নিচ্ছি, এটাকে আমি সরিয়ে নিচ্ছি। আর একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি পোস্ত। এই পোস্ত আর সঙ্গে দেব নারকেল আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে মিহি করে বেটে নেব। দেখুন বন্ধুরা, নারকেল, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিহি করে আমি বেটে নিয়েছি। তাহলে এখন চলে যাচ্ছি উনানের দিকে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে দিয়ে দেব। আমি কিন্তু সবগুলো মাছই একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজা করার দরকার নেই, চিংড়ি মাছ কিন্তু এমনিতেই নরম থাকে, তার জন্য বেশি ভাজা করার প্রয়োজন হয় না। যেহেতু চোচাগুলো ছুলে ফেলে দিয়েছি, যার জন্য বোঝা যাচ্ছে না হয়েছে কি হয়নি। দেখুন, এই যে পাগুলো, সেগুলো কিন্তু লাল হয়ে গেছে, তার মানে আর ভাজার কোনোই প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিব হলুদ। খুব সিম্পলভাবে কিন্তু আমি এই চিংড়ি মাছটা আজকে রান্না করেছি। আমি কিন্তু মালাইকারি বানাচ্ছি না, তবুও কিন্তু টেস্টটা মালাইকারির মতনই হবে। আপনারা খেলে পরে তাহলে বুঝতে পারবেন, তার জন্য বাড়িতে রান্না করতে হবে। এখন আমি যে নারিকেল, কাঁচা লঙ্কা আর সরষার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়েও ভালো করে একটু আমি নেড়ে চেড়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে চিনি। চিনি দিলে ভীষণই ভালো লাগবে। চিনি দিলে পরে টেস্টটা কিন্তু একটু বাড়বে, যার জন্য একটু চিনি আমি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধে হবে না। দেখুন কত সুন্দরভাবে এটাকে মিলিয়ে দিচ্ছি। রান্নাটার কিন্তু কোনো রকম ঝামেলা নেই, খেতেও ভীষণ ভালো। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর সবাই মিলে খাবেন। বাচ্চারাও কিন্তু এইভাবে চিংড়ি রান্না করলে খেতে প্রচন্ড পছন্দ করে। বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিচ্ছি। পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকেলটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। আমি এখানে অবশ্যই কিন্তু এখন গরম জল দিয়ে দেব। তাহলে গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা বুঝে দেবেন গরম জলটা, আপনার মাছ যতগুলো থাকবে ঠিক সেইভাবে বুঝে আপনি গরম জলটা দিয়ে দিবেন। দিয়ে একটুখানি ফুটিয়ে নেবেন। যখন এভাবে এই চিংড়ি মাছটা টকবক করে ফুটতে থাকবে, তখন এর মধ্যে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব।
এতক্ষণে আমার মাছটা কিন্তু হয়ে গেছে। আগেই বলেছি চিংড়ি মাছ খুব নরম মাছ, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চিংড়িটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখে নিতে পারি চিংড়িটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে যদি এভাবে চাপ দিই মাছটা কিন্তু টুকরো হয়ে যাবে, যার জন্য আমি কি করে দেখছি দেখুন আপনারা। দেখুন মাছটা তুলে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি আর এইভাবে মাঝখানে চাপ দেব। দেখুন একদমই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছেন এই যে। তাহলে মাছটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। মাছটা কিন্তু আমার হয়ে এসছে। এই সময় আপনারা একটু লবণটা দেখে নিতে পারেন। যদি লবণটা না হয় তাহলে একটু লবণ দিয়ে দেবেন। খুবই সহজ রান্না আর খেতেও ভীষণই ভালো। এখন আমি এটার উনানটাকে অফ করে দেব আর একটু কাঁচা তেল উপর থেকে দিয়ে দেব। এটা কিন্তু আমি আগেও বলেছি। ব্যাস আমার মাছ কিন্তু কমপ্লিট। এখন আমি উনানটা অফ করে দেব। মাছ কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি কিন্তু ফাইনালি রেডি। এইভাবে চিংড়ি বাড়িতে বানান, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু মালাইকারি বানাইনি, তারপরে কিন্তু টেস্টটা কিন্তু মালাইকারির মতনই লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। একবার বাড়িতে বানান আর খেয়ে বলুন কেমন হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এইভাবে চিংড়ি রান্না করলে খুবই পছন্দ করে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন চিংড়ি মাছ রেসিপি আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।